ঠাম্মির গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি সুকুমার রায়ের লেখা ভোলানাথের সর্দারি সকল বিষয়েই সর্দারি করিতে যাওয়া ভোলানাথের ভারী একটা অভ্যাস যেখানে তাহার কিছু বলিবার দরকার নাই সেখানে সে বিজ্ঞের মতো উপদেশ দিতে যায় যে কাজের সে কিছুমাত্র বোঝে না সে কাজেও সে চটপট হাত লাগাইতে ছাড়ে না এই জন্য গুরুজনেরা তাহাকে বলেন জ্যাঠা আর সমবয়সীরা বলে ফরফরিরাম কিন্তু তাহাতে তাহার কোনো দুঃখ নাই বিশেষ লজ্জাও নাই সেদিন তাহার তিন ক্লাস উপরের বড় বড় ছেলেরা যখন নিজেদের পড়াশোনা লইয়া আলোচনা করিতেছিল তখন ভোলানাথ মুরুব্বির মতো গম্ভীর হইয়া বলিল ওয়েবস্টারের ডিকশনারি সবচাইতে ভালো আমার বর্দা যে দু ভলুম ওয়েবস্টারের ডিকশনারি কিনেছেন তার একখানা বই এতখানি বড় আর এমনি মোটা আর লাল চামড়া দিয়ে বাঁধানো উঁচু ক্লাসের একজন ছাত্র আচ্ছা করিয়া তাহার কান মলিয়া বলিল কিরকম লাল হে তোমার এই কানের মতো কিন্তু তবু ভোলানাথ এমন বেহায়া সে তার পরদিনই সেই তাহাদেরই কাছে ফুটবল সম্বন্ধে কি যেন মতামত দিতে গিয়া এক চর খাইয়া আসিল বিশুদের একটা ইঁদুর ধরিবার কল ছিল ভোলানাথ হঠাৎ একদিন এটা কিসের কল ভাই বলিয়া সেটাকে নাড়িয়া চারিয়া কলকবজা এমন বিগড়াইয়া দিল যে কলটা একেবারেই নষ্ট হইয়া গেল বিশু বলিল না জেনে শুনে কেন টানাটানি করতে গেলি ভোলানাথ কিছুমাত্র অপ্রস্তুত না হইয়া বলিল আমার হলো বুঝি দেখতো হাতলটা কীরকম বিচ্ছিরি বানিয়েছে ওটা আরও অনেক মজবুত করা উচিত ছিল কোয়ালওয়ালা ভয়ানক ঠকিয়েছে ভোলানাথ পড়াশোনায় যে খুব ভালো ছিল তাহা নয় কিন্তু তবু মাস্টার মহাশয় যখন কঠিন কঠিন প্রশ্ন জিজ্ঞেস করিতেন তখন সে জানুক আর না জানুক সাত তাড়াতাড়ি সকলের আগে জবাব দিবার জন্য ব্যস্ত হইয়া উঠিত জবাবটা অনেক সময় বোকার মতো হইত শুনিয়া মাস্টার মহাশয় ঠাট্টা করিতেন ছেলেরা হাসিত কিন্তু ভোলানাথের উৎসাহ তাহাতে কমিত না সেই যেবার স্কুলে বই চুরির হাঙ্গামা হয় সেবারও সেই রকম সর্দারি করিতে গিয়া খুব জব্দ হয় হেডমাস্টার মহাশয় ক্রমাগত বই চুরি নালিশে বিরক্ত হইয়া একদিন প্রত্যেক ক্লাসে গিয়া জিজ্ঞেস করিলেন কে চুরি করছে তোমরা কেউ কিছু জানো ভোলানাথের ক্লাসে এই প্রশ্ন করিবা মাত্র ভোলানাথ তড়াক করিয়া লাফাইয়া উঠিয়া বলিল আগে আমার বোধ হয় হরিদাস চুরি করে জবাব শুনিয়া আমরা সবাই অবাক হইয়া গেলাম হেডমাস্টার মহাশয় বলিলেন কি করে জানলে যে হরিদাস চুরি করে ভোলানাথ অম্লান বদনে বলিল না জানি নে কিন্তু আমার মনে হয় মাস্টার মহাশয় ধমক দিয়া বলিলেন জানো না তবে অমন কথা বললে কেন ওরকম মনে করবার তোমার কি কারণ আছে ভোলানাথ আবার বলিল আমার মনে হচ্ছিল বোধহয় ও নেয় তাই তো বললাম আর তো কিছু আমি বলিনি মাস্টার মহাশয় গম্ভীর হইয়া বলিলেন যাও হরিদাসের কাছে ক্ষমা চাও তখনই ভোলানাথের কান ধরিয়া হরিদাসের কাছে ক্ষমা চাওয়ানো হইল কিন্তু তবু কি তাহার চেতনা হয় ভোলানাথ সাতার জানে না কিন্তু তবু সে বাহাদুরি করিয়া হরিশের ভাইকে সাতার শিখাইতে গেল রামবাবু হঠাৎ ঘাটে আসিয়া পড়েন তাই রক্ষা তা না হইলে দুজনকেই সেদিন ঘোষপুকুরে ডুবিয়া মরিতে হইত কলকাতায় মামার নিষেধ না শুনিয়া চলতি ট্রাম হইতে নামিতে গিয়া ভোলানাথ কাদার উপর যে আচার খাইয়াছিল তিন মাস পর্যন্ত তাহার আচরের দাঁত তাহার নাকের উপর ছিল আর বেদেরা শেয়াল ধরিবার জন্য যেবার ফাঁদ পাতিয়া রাখে সেবার সেই ফাঁদ ঘাটিতে গিয়া ভোলানাথ রকম আটকা পড়িয়াছিল সে কথা ভাবিলে আজও আমাদের হাসি পায় কিন্তু সবচাইতে যেবার সে জব্দ হইয়াছিল সেবারের কথা বলি শোনো আমাদের স্কুলে আসিতে হইলে কলেজ বাড়ির পাশ দিয়া আসিতে হয় সেখানে একটা ঘর আছে তাহাকে বলে ল্যাবরেটরি সেই ঘরে নানা রকম অদ্ভুত কলকারখানা থাকিত ভোলানাথের সবটাতেই বাড়াবাড়ি সে একদিন একেবারে কলেজের ভিতর গিয়ে দেখিল একটা কলের চাকা ঘুরানো হইতেছে আর কলের একদিকে চরাক চরাক করিয়া বিদ্যুতের মতো ঝিলিক জ্বলিতেছে দেখিয়া ভোলানাথের ভারী শখ হইল সেও একবার কল ঘুরাইয়া দেখে কিন্তু কলের কাছে যাওয়া মাত্র কে একজন তাহাকে ধমক দিয়া উঠিল যে ভয়ে এক দৌড়ে সে স্কুলে আসিয়া হাঁপাইতে লাগিল কিন্তু কলটা একবার নাড়িয়া দেখিবার ইচ্ছা তাহার কিছুতেই গেল না একদিন বিকালে যখন সকলে বাড়ি যাইতেছি তখন ভোলানাথ যে কোন সময়ে কলেজ বাড়িতে ঢুকিল তাহা আমরা বুঝিতে পারি নাই সে চুপি চুপি কলেজ বাড়ির ল্যাবরেটরি বা যন্ত্রখানায় ঢুকিয়া অনেকক্ষণ এদিক ওদিক চাহিয়া দেখে ঘরে কেউ নাই তখনই ভরসা করিয়া ভিতরে ঢুকিয়া সে কলকবজা দেখিতে লাগিল সেই দিনের সেই কলটা আলমারির আড়ালে উঁচু তাকের উপর তোলা রহিয়াছে সেখানে তাহার হাত যায় না অনেক কষ্টে সে টেবিলের পিছন হইতে একখানা বড় চৌকি লইয়া আসিল এদিকে কখন যে কলেজের কর্মচারী চাবি দিয়া ঘরের তালা আটিয়া চলিয়া গেল সেও ভোলানাথকে দেখে নাই ভোলানাথেরও সেদিকে চোখ নাই চৌকির উপর দাঁড়াইয়া ভোলানাথ দেখিল কলটার কাছে একটা অদ্ভুত বোতল সেটা যে বিদ্যুতের বোতল ভোলানাথ তাহা জানে না সে বোতলটাকে ধরিয়া সরাইয়া রাখিতে গেল অমনি বোতলের বিদ্যুৎ হঠাৎ তাহার শরীরের ভিতর দিয়া ছুটিয়া গেল মনে হইল যেন তাহার হাড়ের ভিতন পর্যন্ত কিসের একটা ধাক্কা লাগিল সে মাথা ঘুরিয়া চৌকি হইতে পড়িয়া গেল বিদ্যুতের ধাক্কা খাইয়া ভোলানাথ খানিক্ষণ হতভম্ব হইয়া রহিল তারপর ব্যস্ত হইয়া পলাইতে গিয়া দেখে দরজা বন্ধ অনেকক্ষণ দরজায় ধাক্কা দিয়া কিল ঘুষি লাথি মারিয়াও দরজা খুলিল না জানালাগুলি অনেক উঁচুতে আর বাহির হইতে বন্ধ করা চৌকিতে উঠিয়াও নাগাল পাওয়া গেল না ভোলানাথের কপারে দরদর করিয়া ঘাম ঝরিতে লাগিল সে ভাবিল প্রাণপণে চিৎকার করা যাক যদি কেউ শুনিতে পায় কিন্তু তাহার গলার স্বর এমন বিকৃত শোনাইল আর মস্ত ঘরটাতে এমন অদ্ভুত প্রতিধ্বনি হইতে লাগিল যে নিজের আওয়াজে নিজেই সে ভয় পাইয়া গেল ওদিকে প্রায় সন্ধ্যা হইয়া আসিয়াছে কলেজের বটগাছটির উপর হইতে একটা প্যাঁচা হঠাৎ ভূত ভুতুম বলিয়া বিকট শব্দে ডাকিয়া উঠিল সেই শব্দে একেবারে দাঁতে দাঁত লাগিয়া ভোলানাথ এক চিৎকারেই অজ্ঞান কলেজের দারোয়ান তখন আমাদের স্কুলের পারেজি আর দু চারটি দেশ ভাইয়ের সঙ্গে জুটিয়া মহা উৎসাহে ঢোল কর্তাল পিটাইয়া কীর্তন করিতেছিল তাহারা কোনো রূপ চিৎকার শুনিতে পায় নাই রাত দুপুর পর্যন্ত তাহাদের কীর্তনের হল্লা চলিল সুতরাং জ্ঞান হইবার পর ভোলানাথ যখন দরজায় দুম দুম লাথি মারিয়া চেঁচাইতেছিল তখন সে শব্দ গানের ফাঁকে ফাঁকে তাহাদের কানে একটু একটু আসিলেও তাহারা গ্রাহ্য করে নেই পারিজি একবার খালি বলিয়াছিল কিসের শব্দ একবার খোঁজ লওয়া যাক তখন অন্যেরা বাধা দিয়া বলিয়াছিল আরে চিল্লানে এমনি করিয়া রাত বারোটার সময় যখন তাহাদের উৎসাহ ঝিমাইয়া আসিল তখন ভোলানাথের বাড়ির লোকেরা লণ্ঠন হাতে হাজির হইল তাহারা বাড়ি বাড়ি ঘুরিয়া কোথাও তাহাকে আর খুঁজিতে বাকি রাখে নাই দারোয়ানদের জিজ্ঞেস করায় তাহারা এক বাক্যে বলিল বাবুদের কাহাকেও তাহারা দেখে নাই এমন সময় সেই দুমদাম শব্দ আর চিৎকার আবার শোনা গেল তারপর ভোলানাথের সন্ধান পাইতে আর বেশি দেরি হইল না কিন্তু তখনও উত্থান নাই দরজা বন্ধ চাবি গোপালবাবুর কাছে গোপালবাবু বাসায় নাই ভাইজির বিবাহে গিয়াছেন সোমবার আসিবেন তখন অগত্যা মই আনাইয়া জানালা খুলিয়া সারসির কাজ ভাঙ্গিয়া অনেক হাঙ্গামার পর ভয়ে মৃতপ্রায় ভোলানাথকে বাহির করা হইল সে ওখানে কী করিতেছিল কেন আসিয়াছিল কেমন করিয়া আটকা পড়িল ইত্যাদি জিজ্ঞেস করিবার জন্য তাহার বাবা প্রকাণ্ড এক চর তুলিতেছিলেন কিন্তু ভোলানাথের ফ্যাকাশে মুখখানা দেখিবার পর সে চর আর তাহার গালে নামে নাই নানা জনে জেরা করিয়া তাহার কাছে যে সমস্ত কথা আদায় করিয়াছেন তাহার শুনিয়াই আমরা তাহার আটকা পরিবার বর্ণনাটা দিলাম সে কিন্তু আমাদের কাছে এত কথা কবুল করে নাই আমাদের সে আরও উল্টা বুঝাইতে চাহিয়াছিল যে সে ইচ্ছা করিয়াই বাহাদুরির জন্য কলেজ বাড়িতে রাত কাটাইবার চেষ্টায় ছিল যখন সে দেখিল যে তাহার সে কথা কেহ বিশ্বাস করে না বরং আসল কথাটা ক্রমেই ফাঁস হইয়া পড়িতেছে তখন সে এমন মুসাইয়া গেল যে অন্তত মাস তিনেকের জন্য তাহার সর্দারির অভ্যাসটা বেশ একটু দমিয়া পড়িয়াছিল আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন